2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? ত্রয়োদশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025 কার্যকর হয় কবে? 1 আগস্ট 2025। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ হল নির্বাহী পরিচালক। 12 আগস্ট 2025 বাজারে আসা নতুন 100 টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সুন্দরবন। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? 5 আগস্ট 2025। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। 29 জানুয়ারি 2025 কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? মাহফিজুর রহমান সাগর, নাজমুল হক হিমেল। 2025 সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দেন? পাঁচজন। মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? 20 আগস্ট 2025। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ডিআইটিএফ বর্তমান নাম কি? ঢাকা বাণিজ্য মেলা। 17 আগস্ট 2025 পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? সাভার, ঢাকা। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নিদর্শন পণ্য কতটি? 60টি। বাংলাদেশের 60তম ভৌগোলিক নিদর্শন পণ্য কোনটি? ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহানা পারভিন। 25 আগস্ট 2025 পর্যন্ত বাংলাদেশের উপরে যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? 35%। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি 2025 প্রকাশ করে কবে? 14 জুলাই 2025। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? Busan International Film Festival. Bangladesh Asiatic সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? মাহফুজা খানম। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? শরীফুল এম খান। দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? 24.05%। বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ কোনটি? সিলেট। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ কোনটি? খুলনা। বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ জেলা কোনটি? বান্দরবান। বহুমাত্রিক দারিদ্র্যের সর্বনিম্ন জেলা কোনটি? ঝিনাইদহ। হোয়াইট হাউসে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 8 আগস্ট 2025। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? 28 জুলাই। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় কবে? 2 মার্চ 2025। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীন। 1 জানুয়ারি 2025 কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের 21তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? বুলগেরিয়া। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? তুরস্ক। 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? আনালেনা বায়ারবক। ইউরোপীয় ইউনিয়ন ইইউর প্রথম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে? স্লোভেনিয়া। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্যে কোন দেশের সাথে ওয়াক ইন ওয়াক আউট চুক্তি করে? ফ্রান্স। রাশিয়া কবে Intermediate Range Nuclear Forces Treaty INF Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? 4 আগস্ট 2025। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? লাহোর। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? মালয়েশিয়া। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার WIPO বর্তমান সদস্য কত?
194টি। 19 সেপ্টেম্বর 2025 কোন দেশ WIPO 194তম সদস্য লাভ করে? মাইক্রোনেশিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফি সংস্থার IHO বর্তমান সদস্য কত? 103। 28 জুলাই 2025 কোন দেশ IHO এর 103তম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? AIIB এর বর্তমান সদস্য কত? 103টি। 24 জুন 2025 কোন দেশ AIIB এর 103তম সদস্যপদ লাভ করে? মৌরিতানিয়া। সাংহাই সহযোগিতা সংস্থার SCO রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025। সাংহাই সহযোগিতা সংস্থা SCOর রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চীনের তিয়ানজিনে। ইউনেস্কোর নেতৃত্বে 28 থেকে 29 আগস্ট 2025 World Summit on Teachers কোন দেশে অনুষ্ঠিত হয়? চিলি। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? সাথিয়া জাকির জেসি। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? জ্যাক ভুকোসিচ, ক্রোয়েশিয়া। 2025 সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ব্রাজিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর 2027, 2029, 2031-এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? ইংল্যান্ড। 17তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? ইমরানুর রহমান। কবি জসিমউদ্দিনের কবর কবিতার শততম শতবর্ষ উপলক্ষে প্রকাশিত শতবর্ষে কবর গ্রন্থটি সম্পাদনা করেন কে? মফিজ ইমাম মিলন। সন্দ্বীপে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা সবুজ চরের আয়তন কত? 80 বর্গ কিলোমিটার। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? Malaysia National University, UKM। Bangladesh television BTV শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি শুরু করে কবে? 1976 সালে। সম্প্রতি বাংলাদেশে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম কি? ডক্টর রুডিগার লোটজ। দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার কোথায় উদ্বোধন করা হয়? ময়মনসিংহে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ড্রাগন ফল উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদে বাংলাদেশ থেকে মনোনীত হন কে? ফারজানা ফারুক ঝুমু। তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পুরো নাম কি? Teesta River Comprehensive Management and Restoration Project, TRCMRP। দেশে প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক দপ্তর চালু করা হবে কোথায়? চট্টগ্রামে। 24 আগস্ট 2025 বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে কতটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হয়? একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক। সিলেটের ভোলাগঞ্জ জিরো পয়েন্ট কোন নদীর উৎসমুখে অবস্থিত? ধোলাই নদ। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে পৃথক নতুন কয়টি ও কি কি বিভাগ চালুর সিদ্ধান্ত নেয় সরকার? দুইটি, রেভিনিউ পলিসি ডিভিশন ও রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন। সম্প্রতি আফ্রিকার কোন দেশ প্রথমবারের মতো AI ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করে? নাইজেরিয়া। 30 জুলাই 2025 রাশিয়ার কোথায় 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে? পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহরে। 22 আগস্ট 2025 ইয়েমেনের হুতিরা ইসরায়েলে প্রথমবারের মতো কোন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে? ক্লাস্টার মিউনিশন যুক্ত ক্ষেপণাস্ত্র। ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? সার্জিও গরকে। কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করছে? ইতালি। কোন দেশ 2030 সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো একটি হিউম্যানয়েড রোবটকে PhD প্রোগ্রামে ভর্তি করে কোন দেশ? চীন। চীনের নাট্যকলা বিষয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া হিউম্যানয়েড রোবটটির নাম সুয়েবা 01, সুয়েবা 01। 15ই আগস্ট 2025 ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? আলাস্কা, যুক্তরাষ্ট্রের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটি কোন অঙ্গরাজ্যে অবস্থিত? আলাস্কা। বিশ্বের অন্যতম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি ক্লিওচেভস্ক কোন দেশে অবস্থিত? রাশিয়ায়। জাপানের ফুকুশিমায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তেজস্ক্রিয় ধ্বংসাবশেষ সরাতে ব্যবহৃত দুটি রোবটের নাম কি? স্পট ও প্যাকবট। সুইজারল্যান্ড ভিত্তিক বিনিয়োগ bank UBS global wealth report অনুযায়ী ইউরোপের প্রাপ্তবয়স্কদের মাথাপিছু সম্পদ বৃদ্ধিতে শীর্ষ দেশ কোনটি? হাঙ্গেরি। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। 2 আগস্ট 2025 অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? Tiger Shark. Global tiger ফোরামের জিটিএফ 2025 সালের তথ্য অনুযায়ী বিশ্বে বন্য বাঘের সংখ্যা কত? প্রায় 5574টি। 21 আগস্ট 2025 ভারত মহাসাগরের উত্তরাংশে ও ওমান সাগরে ইরানের নৌবাহিনীর করা সর্বশেষ সামরিক মহড়ার নাম কি? ইকতেদার 1404। ইউইএফএ ওমেন্স ইউরো 2025-এর 14তম আসরের চ্যাম্পিয়ন হয় কে? ইংল্যান্ড। দ্বিতীয়বারের মতো তারা চ্যাম্পিয়ন হয়। 2027 সালের নারী বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিলে।